শাবানের মধ্যবর্তী রজনীতে আল্লাহ তাআলা সবাইকে মাফ করলেও তিনি দু শ্রেণীর মানুষকে মোটেও মাফ করেন না। তার ভেতরে প্রথম শ্রেণী হচ্ছেন মশরেক, যারা আল্লাহর সাথে শিরক করে। পৃথিবীতে আল্লাহ সব অপরাধ মাফ করলেও তিনি শিরকের মতো অপরাধ মোটেও মাফ করেন না, যার ব্যাখ্যা সূরা নিসা চার নম্বর সূরার পাঁচ নম্বর পারার পাঁচ নম্বর পেরিস্টার আটচল্লিশ নম্বর আয়াতে পাবেন। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আইয়ুশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ বলেন, নিশ্চয় আমি আল্লাহ কখনোই শিরকের অপরাধ মাফ করি না, এছাড়া যত অপরাধ সব আমি আল্লাহ মাফ করি। অতএব পৃথিবীতে যারা শিরক করে তাদেরকে আল্লাহ কখনোই ক্ষমা করেন না এবং তাদের ঠিকানা হচ্ছে জাহান্নাম। সূরা মাইদা পাঁচ নাম্বার সূরার সাত নাম্বার পারার উনিশ নাম্বার পৃষ্ঠার বাহাত্তর নাম্বার আয়াতে আপনি এ ব্যাখ্যা পাবেন। ইন্নাহু মাইয়ুশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। এখানে যে বা যারা যে কেউ হতে পারে, যারা এই পৃথিবীতে শিরক করবে, আল্লাহর সাথে অংশীদার সাব্যস্ত করবে, তাদের জন্যই জান্নাত হারাম। আসুন আমরা শিরক থেকে বিরত থাকি। আল্লাহ যেন শিরক থেকে আমাদের বিরত থাকার তৌফিক দান করে। দুই নম্বরে শাবানের মধ্যবর্তী রজনীতে আল্লাহ যাদের মাফ করবেন না তারা হচ্ছেন হিংসুক। মুসলিম শরীফের হাদিসে নবীজি বলেন, তোমরা পরস্পর পরস্পরের সাথে হিংসা করো না, বিদ্বেষ করো না, বরং তোমরা প্রত্যেকেই আল্লাহর বান্দা, ভাই ভাই হয়ে যাও। আবু দাউদ শরীফের হাদিস, নবীজি বলেন, হিংসা বিদ্বেষ থেকে তোমরা বেঁচে থাকো, কারণ হিংসা মানুষের আমলগুলি ধ্বংস করে দেয়, যেমন আগুন লাকড়ি কাঠখড়িকে পুড়িয়ে দেয়। আল্লাহ যেন এই হিংসা থেকে আমাদের সবাইকে হেফাজত করে।